মুয়াবিয়া কাফের কিনা হাদিস সহকারে ব্যাখ্যা দিবেন।
যদি বলা যায় তো এর উপরে এক কথাই বললে আপনার মাথায় ঢুকবে না। কেন ঢুকবে না? কেন আপনাদেরকে যেটা শিখিয়ে রাখা হয়েছে দলিল ছাড়া, বিনা দলিলে, বিনা দলিলে আপনাদের কোনো দলিল নাই, ডকুমেন্ট নাই, আপনাদেরকে শিখিয়ে রাখা হয়েছে, যেটা আপনি শিখেছেন, বিশ্বাস করে আছেন, সেইখান জায়গা থেকে আপনাকে আনতে গেলে পুরো ফ্যাক্ট তো আপনাকে আগে বলতে হবে। পুরো ঘটনা যখন আমি বলবো আমাকে কাফির বলার দরকার হবে না, ফতোয়া আপনি নিজেই দিবেন, আপনি নিজেই দিবেন। আর সে ঘটনা বলতে গেলে তো মিনিমাম 3 ঘন্টা, বুঝেছেন তো? এখন সে সময় তো নাই, এর উপরে ইউটিউবে আমার ওয়াজ আছে। তো আমি যদি পরবর্তীতে কখনো আসি আমাকে সাবজেক্ট দিবেন, আমি এই সাবজেক্টটাই বলবো। আচ্ছা, তবে আমি এক কথায় প্রশ্ন যখন করেছেন উত্তর দিই, এক কথায় আপনাদেরকে উত্তর দিই। মুয়াবিয়াকে আমাদের দরবারে আহলে বাইতের বা ওলি আল্লাহদের কোনো সিলসিলায় মানা হয় না। আমার পীর মানেন না, কোনো আল্লাহর ওলি মানেন না, কোনো আহলে বাইত পাকরা মানেন না, আমরাও মানি না, আমরাও মানি না। এক নাম্বার, কেন মানি না? এতক্ষণ শুনলেন কার কথা? আলী এবং আহলে বাইতের কথা। মৌলা আলী এবং আহলে বাইতের একমাত্র দুশ্মন, জানি দুশ্মন মুয়াবিয়া ছিল। এবং মৌলা আলী আলাইহিস সালামকে গালিগালাজ করেছে, এখানে আছে হাদিসের কিতাব, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 278 পৃষ্ঠায়। এবং আহলে বাইতকে গালি দিয়েছে, এবং সে ও 70,000-এরও বেশি মসজিদে এলান করেছিল যে আলী আলাইহিস সালাম এবং তার বংশধরদেরকে গালি দিতে হবে, এবং যে খতিব গালি দেবে না সেই খতিবকে হত্যা করা হবে। এই অপরাধে অনেক আলেমকে হত্যা করেছে, অনেক ইমামকে। মন দিয়ে ভাই শুনুন আগে কথাটি। এবং এই যে মিশকাত শরীফ আছে এখানে, মিশকাত শরীফের পিছনের দিকে একটি আসমাউর রেজালের চ্যাপ্টার আছে, তো 617 পৃষ্ঠা মিশকাত শরীফে। হযরত আবু বক্করের ছেলে, তার নাম মুহাম্মদ, জানেন আবু বক্করের ছেলের নাম কি? মুহাম্মদ বিন আবু বকর। আর একটি ছেলে ছিলেন আব্দুর রহমান ইবনে আবু বকর, আব্দুর রহমান ইবনে, আর একটি ছেলে মুহাম্মদ ইবনে আবু বকর। আবু বকরের ছেলে যেহেতু মাওলা আলীকে গালি দিতেন না, মোহাব্বত করতেন, উনি সাহাবী রাসূল, প্রথম খলিফা আবু বকরের ছেলের, এই জন্য আবু বকরের প্রতি দুশ্মনী শুরু হয়। এবং সমস্ত তারিখে এবং আসমাউর রেজালে, এমনকি মেশকাত শরীফে যদি দেখতে চান আমাকে এসে দেখে যান, নারা আরবিতে লেখা আছে, মুহাম্মদ বিন আবু বকরকে মুয়াবিয়া এবং তার দলবল গাধার চামড়ার মধ্যে ভরে, গাধার চামড়ার মধ্যে ভরে ভরে প্রথমে লাশকে টুকরা টুকরা করে কেটে গাধার চামড়ার মধ্যে ভরে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়।
যে প্রথম খলিফা আবু বক্করের ছেলেকে এইরকম হত্যা করে সে মুসলমান। আবু বক্কর খুশি যে আমার ছেলেকে হত্যা করলো। আচ্ছা, এরকম ভাবে অনেক সাহাবীকে হত্যা করেছেন, সে নাম বলতে গেলে, সে লিস্ট বলতে গেলেই অনেক সময় লাগবে। হযরত ইবনে হামেক রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার পর তার দেহ থেকে মাথাকে কেটে নিয়ে ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়াতেও লিখেছেন। তার মা ঘরে ছিলেন, কাটা মাথা মায়ের কোলে ছুঁড়ে ফেলে দিল, এরকম করেছে। এক সাহাবীকে, তার নাম হযরতে ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু, তাকে হত্যা করার পর তার সাথী রসুল পাকের সাহাবী আব্দুর রহমান তার নাম, তাকে জিন্দা মাটিতে পুঁতে দিয়েছে। এও হাফেজ ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া, তারিখে তাবারি, তামাম তারিখে কেতাবে আচ্ছা করেছে। এবং যারা গালি দেয়নি তাদেরকে এসব করেছে। এবং তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 214 পৃষ্ঠা এবং মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 278 পৃষ্ঠায় হাদিসে পাক এসেছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে, হাদিসের রাবি, তাকে মুয়াবিয়া প্রেসার ক্রিয়েট করেছে গালি দেওয়ার জন্য। এবং এসছে যে যখন আম্মারা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান মা মানাআকা আন তাসুব্বা আবা তুরাব, সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলল, হুকুম করলো, নির্দেশ দিল আর বলল যে তোমাকে কিসে বাধা দিল যে তুমি আবু তোরাব মানে মাওলা আলীকে গালি দিচ্ছ না, চাপ দিতেছেন, কেন গালি দিতেছ না, কে বাধা দিয়েছে? তিনি বললেন আমি রাসূলুল্লাহর থেকে তিনটি হাদিস শুনেছি, এ হাদিস যতদিন মনে থাকবে আমি গালি দিতে পারবো। যে মাওলা আলীকে গালি দেয় এর জন্য মিশকাত শরীফে হাদিসে পাক এসেছে, মিশকাতুল মাসাবি, এবং আহমদ ইবনে হাম্বল মুসনাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদ শরীফ, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, মান সাব্বানি ফাকাদ সাব্বাল্লাহ, যে আমার আলীকে গালি দিল ও আমাকেই গালি দিল, আর যে আমাকে দিল ও আল্লাহকে গালি দিল। বলুন তাহলে আল্লাহ রসুল জন বললেন যে আলীকে গালি দেয় ও আমাকে গালি দেয়, কেন বললেন আলীকে গালি যে দেয় সে আমাকে গালি দেয়? তার মানে আলীকে কেউ গালি দেবে এটা উনি জানতেন। কে দিয়েছে? মুয়াবিয়া ছাড়া কেউ দেয়নি। আর বললেন যে আলীকে গালি দেয় ও আমাকে গালি দেয়, তো মুয়াবিয়া আলীকে গালি দিয়ে বাস্তবে কাকে গালি দিল? দিল কিনা? আর যে রসুল পাককে গালি দিল আল্লাহকে গালি দিল। যে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দেয় যদি মুসলমান ছিল আর থাকে। আচ্ছা, তারপরে দেখুন মৌলা আলীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, সিফফিনের যুদ্ধ, যাদের উপরে এত বড় কথা আল্লাহ রসুল বলেছেন, যাকে মৌলা বললেন, তাকে মানা যাকে জরুরি, তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করলো। আপনি যদি আপনার পীরের বিরুদ্ধে অস্ত্র তোলেন আর মুরিদ থাকলেন? যদি মুরিদ ছিলেন আর থাকলেন? তরবারি ধারণ করলো, কি করলো? তরবারি, যুদ্ধ করলো সিফফিনে, অনেক সাহাবী হত্যা হলেন। তো মৌলা আলীর এগেনস্টে যুদ্ধ করেছে কে?
মুয়াবিয়া। আল্লাহ রসুল বলেছেন হাদিস পাক ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 214 পৃষ্ঠা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, ফাতেমা, হাসান বা হুসাইন আলাইহিমুস সালামের জন্য বললেন, আনা হারবুন লিমা হারাবতুম ওয়া সালমুন লিমা সালামতুম। হে আলী, হে ফাতেমা, হে হাসান, হে হুসাইন, যারা তোমার সাথে যুদ্ধ করে আমি তার সাথে যুদ্ধ করি, তারা আমার সাথে যুদ্ধ করে, আর তোমাদের সালামতি যারা চায় আমি তার সাথে সালামতি চাই। আল্লাহ রসুল যুদ্ধের কথা কেন বললেন? বলেছেন মানে তো রাজ কিছু আছে। তার মানে আল্লাহ নবী জানেন যে আমার পর একটা সময় আসবে যে মওলা আলীর বিরুদ্ধে, ইমাম হাসানের বিরুদ্ধে এই মুয়াবিয়া তরবারি ধরবে এবং ইমাম হুসেনের বিরুদ্ধে মুয়াবিয়ার বেটা ইয়াজিদও তরবারি ধরবে। যার কারণে বললেন যারা এনার বিরুদ্ধে, এদের বিরুদ্ধে তরবারি ধরে, ইনাদের সাথে যে যুদ্ধ করে সে আমার সাথে যুদ্ধ করে। ভাই, আল্লাহ রসুলের কথা মিথ্যা হবে? তাহলে যে মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিমুস সালাম ইনাদের সাথে যারা যুদ্ধ করলো তারা রসুলুল্লাহর সাথে করলো কিনা? কি যদি না করলো তো রসুলুল্লাহর কথা মিথ্যা, নাউজুবিল্লাহ, মিথ্যা হবে। তো সে রসুলুল্লাহর সাথে করলো কি করলো না? যে রসুলুল্লাহর সাথে যুদ্ধ করে মুসলমান। আচ্ছা, তারপরে দেখুন ওই যুদ্ধে রসুল পাকের জালিলুল কাদার সাহাবী হযরত আম্মার বিন ইয়াসার তাকে হত্যা করলো। হত্যা করার পর তার সার মুবারক যখন মুয়াবিয়ার সামনে আনা হলো তাকে অনেক পুরস্কৃত করলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আম্মারের জন্য কি বলেছেন জানেন? আল্লাহর নবী জানতেন এই ইলমে গায়েব যে আম্মারকে কে হত্যা করবে এবং আম্মার হত্যা হবেন, এইভাবে ইন্তেকাল হবেন, শহীদ হবেন, উনি জানতেন। সিফফিনের যুদ্ধে মাওলা আলী আলাইহিস সালামের পক্ষ থেকে যুদ্ধ করতে গিয়ে 96 বছরের বয়স্ক আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু শহীদ করে এবং হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু তিনিও মাওলা আলীর পক্ষ থেকে সিফফিনে যুদ্ধ করে উনিও শহীদ হয়েছেন, ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু। তো এই আম্মার রাদিয়াল্লাহুর ব্যাপারে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 220 পৃষ্ঠায় বাব শুরু 21 পৃষ্ঠা পর্যন্ত হাদিসটি গেছে। কত পৃষ্ঠা? পুরা পৃষ্ঠা আমি বলতেছি। তিরমিজি শরীফ হাদিসের রাবি আবু হুরাইরা। ভাই হাদিস মানবেন কিনা? আমরা কাফির বলবো না, কি আমরা কাউকে জাহান্নামী বলবো না। আমি আগেই বলেছি আমাদের বলবার ক্ষমতা নাই। আল্লাহ রসুল কি বলছেন দেখুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 220 পৃষ্ঠায় মানাকে বাব শুরু, 221 পৃষ্ঠায় গিয়ে হাদিস শরীফটি শেষ। কি হাদিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবি, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবশির ইয়া আম্মার তাকতুলুকাল ফিয়াতিল বাগিয়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু riwayat করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মারকে বললেন, হে আম্মার, তোমার জন্য খোশখবরি, তোমার জন্য সুসংবাদ, তোমাকে বাগিয়ে ইসলাম হত্যা করবে, বাগির দল হত্যা করবে। বাগি মানে ধর্মদ্রোহী, বাগি মানে বিদ্রোহী, ধর্মদ্রোহী। বাগিটাকে তার নিচে আবার ওখানে লেখা আছে কাতালাহু আসহাবু মুয়াবিয়া, আর তাকে হত্যা করেছে মুয়াবিয়ার জামাত, মুয়াবিয়ার দল। তো কাতালাহু আসহাবু মুয়াবিয়া, তাকে হত্যা করেছে মুয়াবিয়ার দল। আর আল্লাহ রাসূল বলেন, হে আম্মার, তোমাকে বাগির দল হত্যা করবে, হে আম্মার, তোমাকে বাগির জামাত হত্যা করবে। আর তাকে হত্যা কে করলো? মুয়াবিয়ার দল। কে করলো? তাহলে মুয়াবিয়া শুধু নয়, এ পুরা মুয়াবিয়ার দল বাগি হলো কি হলো না? বলেছেন তোমাকে যে হত্যা করবে তারা বাগি। তারা কে বলুন সবাই, তারা কে? তারা বাগি। আর হত্যা করলো কে? মুয়াবিয়ার দল। তাহলে মুয়াবিয়া বাগি কিনা? আল্লাহ রাসূল বললেন তোমাকে বাগির দল হত্যা করবে, আর মুয়াবিয়া ও মুয়াবিয়ার দল হত্যা করেছে। রাসূল পাকের হাদিস শরীফ অনুসারে মুয়াবিয়া বাগিয়ে ইসলাম। বাগি কোনোদিন জান্নাত যাবে না, যাবে? বরং ফেকার কেতাব বাহারা শরিয়ত দেখুন বা আর অন্য, চার ব্যক্তির জানাজার নামাজ শরীয়তে জায়েজ নাই। কয় ব্যক্তি? চার ব্যক্তি। তার মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে যে বাগিয়ে ইসলাম এবং ইমামে বারহাকের বিরুদ্ধে খরুজ করে। বাগিয়ে ইসলাম এবং ইমামে বারহাক, ইমামে বারহাক মাওলা আলী উনার বিরুদ্ধে খরুজ করেছে। আচ্ছা, এবার বুখারী দেখুন, বুখারী এখানে আছে। এটা কত খণ্ড? এটা দ্বিতীয়, প্রথম লাগবে। বুখারী শরীফ, বুখারী থেকে হাদিস দেখুন, বুখারী শরীফ প্রথম খণ্ড 64 পৃষ্ঠা, এবং বুখারী শরীফ প্রথম খণ্ড 394 পৃষ্ঠা। দুই জায়গায় একই হাদিস এসেছে, দুই জায়গায় একই হাদিস। কি? মসজিদে নবীর কাজ চলছে। কিসের কাজ? সবাই মাথায় একটা একটা করে ইট নিয়ে যাচ্ছেন। কয়টা করে? একটা। আম্মার বিন ইয়াসির দুটো দুটো ইট নিয়ে যাচ্ছিলেন। যখন রসুল পাকের পাশ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রসুল হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর মাথা থেকে ধুলো ঝেড়ে দিলেন, ঝেড়ে দিচ্ছিলেন আর বললেন, ওয়াই হা আম্মার তাকতুলু হুল ফিয়াতিল বাগিয়া ইয়াদউহুম ইলাল্লাহ। আমি 64 পৃষ্ঠায় হাদিসও শোনাবো, 394 পৃষ্ঠা। 64 পৃষ্ঠায় আছে ইয়াদউহুম ইলাল জান্নাহ ওয়া ইয়াদউনাহু ইলান নার। আর 394 পৃষ্ঠায় আছে ইয়াদউহুম ইলাল্লাহ, একই কথা। ও জান্নাতের দিকে ডাকবে, আল্লাহর দিকে ডাকবে, একই কথা। ইয়াদউহুম ইলাল্লাহ ওয়া ইয়াদউনাহু ইলান নার। দুই হাদিসের এবারও শোনালাম, এবার ব্যাখ্যা আসুন, তরজমাটা আগে আসুন, ভালো করে শোনাই। সবাই একটা একটা করে ইট নিয়ে যাচ্ছে, মসজিদ নববীর নির্মাণ কাজ চলছে। যখন আম্মার বিন ইয়াসার উনি জজবার হালাতে দুটো দুটো ইট নিয়ে যাচ্ছেন। ইট মানে কি? পাথর। আমিও দেখে আসলাম মদিনা শরীফে পুরনো আগেকার বাড়ি, এই বড় বড় পাথরের ইট, বুঝলেন না, অনেক ভারী। উনি দুটো দুটো নিয়ে যাচ্ছেন। রসুল পাকের পাশ দিয়ে যাচ্ছিলেন, ধুলো ঝেড়ে দিলেন আর বললেন, ওয়াই হা আম্মার, আফসোস এই আম্মারের জন্য। কি বললেন? আফসোস এই আম্মারের জন্য। তাকতুলু হুল ফিয়াতিল বাগিয়া, এনাকে বাগির জামাত হত্যা করবে। ইয়াদউহুম ইলাল্লাহ, তখন ইনি তাদেরকে আল্লাহর দিকে ডাকবেন। ওয়া ইয়াদউনাহু ইলান নার, আর তারা উনাকে জাহান্নামের দিকে ডাকবে। এই হাদিসের আবার হাসিয়া, হাসিয়া মানে টিকা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট, যদি দেখতে চান দেখুন। এমন না যে কেতাব না, কেতাব টেবিলে আছে, পৃষ্ঠা বার করে রেখে দিয়েছেন উনি। এই দেখুন, বার তুলে ধরুন, 64 পৃষ্ঠা। এ দাঁড়ান, এ আগে এটা দেখান বুখারী কিনা, এই পাশ পাতা আগে দেখান। এটা কি সহিহুল বুখারী? এটা কি মুসলিম? আরে আপনি মুসলিম বার করেছেন, বুখারী বার করুন। আমিও হাদিসটা দেখি নাই। দেখেন ওই নিচে আছে, নিচে বোধহয় সম্ভবত সহিহুল মুসলিম। মৌলানা সাহেব এদিকে আসেন। তাই তো আমি দেখছি হাদিস দেখতে পাচ্ছি না কেন। হ্যাঁ হ্যাঁ, আউয়ালি তো লাগবে, প্রথম খণ্ড। এই যে এটা হচ্ছে সহিহুল বুখারী, তুলেছেন? আরে বুখারীর ছবি তুলছে। সহিহুল বুখারী 64 পৃষ্ঠা, পেজ নাম্বার 64।
64।
হ্যাঁ এই যে এখানে আছে। ধর আমি আগে হাদিসটা দেখি, না দেখে এই যে এইখানে ধরুন, আমি পড়ে পড়ে শোনাই। এই যে দেখতে পাচ্ছেন? আমি যে দেখতে পাচ্ছি না। আচ্ছা না ঠিক আছে, কোথায় হারিয়ে গেল? ওয়াই হাম্মার, এই যে এই লাইন আঙুল দিয়ে দিয়েছি, আঙুল দিয়ে সহিহুল বুখারী, এবং বেশি দূরের হাদিস নয়, 64 পৃষ্ঠার। তার মানে প্রতি মাদ্রাসায় পড়া হয়েছে নাকি? এই যে ওয়াই হা আম্মার তাকতুলুহুল ফিয়াতুল বাগিয়া ইয়াদউহুম ইলাল্লাহ ইয়াদউহুম ইলাল জান্নাহ ওয়া ইয়াদউনাহু ইলান নার। হাদিস পাক পরিষ্কার এখানে লিখে দেওয়া হয়েছে এই হাদিসের পাক। এবং এর হাসিয়া 4 নম্বর হাসিয়াতে এখানে লেখা আছে, 4 নম্বর হাসিয়া, হাসিয়া নাম্বার 4। এই যে এখানে, এখানে আম্মারের জন্য আর ফিয়াতুল বাগিয়া 5 নম্বর হাসিয়া, এখানে লেখা আছে কৌল কৌল কৌলহু তাকতুলুহুল ফিয়াতিল বাগিয়া, এই যে হাসিয়া, তাকতুলুহুল ফিয়াতিল বাগিয়া ইয়াদউহুম ইলা আখির ওয়াল মুরাদ বিল বাগিয়াতু মুয়াবিয়া ওয়া জুনদুহু।
মানে বুঝলেন, এখানে বাগির দ্বারা মুরাদ নেওয়া হয়েছে মুয়াবিয়া এবং তার সৈন্যদলকে। আমার আঙুল দেওয়া 5 নম্বর হাসিয়া, হাসিয়া নম্বর বলে দিলাম, বাড়িতে দেখে নেবেন, এখানে আসতে যদি শরম লাগে। এই যে 5 নম্বর হাসিয়া, মুরাদ বিল বাগিয়াত মুয়াবিয়া ও জুনদহু, মুয়াবিয়া এবং তার সৈন্যদলকে বোঝানো হয়েছে। ফাআন্নাহুম, কারণ তারা কাতালাহু ফি কিসসাতে সিফফিন, কারণ আম্মারকে হত্যা করেছিল সিফফিনের ঘটনাতে। আর ওয়া কানা আম্মার মা আলী, আর আম্মার রাদিয়াল্লাহু ছিলেন হযরত আলীর সাথে। আচ্ছা, এবার বুঝিয়ে দিই, আমি তো রিডিং করলাম, দেখে দেখে রিডিং করলাম, আর 300 দরকার নাই। তো আল্লাহ রসুল একটাই তো যথেষ্ট নাকি? না দেখাবো 394, সেখানেও আছে একই হাদিস। তো সহিহ বুখারী কি বললেন? যে আম্মারের জন্য আফসোস যে তাকে বাগির জামাত হত্যা করবে। আর হাসিয়াতে লেখা আছে কি? যে মুরাদ বিল বাগিয়াত মুয়াবিয়া ওয়া জুনদহু, বুখারী, বুখারী শরীফ, Bukhari page number 64, page number 64, প্রথম দিকের পাতা, পরিষ্কার লেখা আছে মুরাদ বিল বাগিয়াতু মুয়াবিয়া ওয়া জুনদহু। এখানে বাগির দ্বারা মুরাদ নেওয়া হয়েছে মুয়াবিয়া এবং তার সৈন্যদলকে। কারণ লিখে দিয়েছে আন্নাহু, কারণ হচ্ছে এটাই যে সে সিফফিনের ঘটনায় আম্মার বিন ইয়াসারকে শহীদ করেছিল, আর আম্মার বিন ইয়াসার মাওলা আলীর পক্ষে ছিলেন। আচ্ছা, তাহলে বুখারী শরীফের হাদিসে মুয়াবিয়াকে বাগি বলা হলো, ঠিক আছে? ঠিক কি না? কি ভাই সবাই বলুন না, বুখারী শরীফে কি বলা হলো? বাগি। এরপর কি বলছেন? হাদিস শেষ হয়নি, জবানে মুস্তাফা শেষ হয়নি। বললেন ওয়াই হা আম্মার, আম্মারের জন্য আফসোস, ওয়াই হা আম্মার তাকতুলুহুল ফিয়াতুল বাগিয়া, এই আম্মার রাদিয়াল্লাহু আনহুকে বাগির জামাত অর্থাৎ মাবিয়ার দল হত্যা করবে। ইয়াদউহুম ইলাল্লাহ, তখন আম্মার রাদিয়াল্লাহু আনহু তাদেরকে আল্লাহর দিকে এবং ইয়াদউহুম ইলাল জান্নাহ, জান্নাতের দিকে ডাকবে। ওয়া ইয়াদউনাহু ইলান নার, আর তারা উনাকে জাহান্নামের দিকে ডাকবে। কি বুঝলেন? ধরুন বেরেলি লোক মানুষকে বলবে দেওবন্দের দিকে যাও, কি বলবে? বেরেলি জামাত কি বলবে? তোমরা দেওবন্দে যাও না, বেরেলির দিকে ডাকবে। দেওবন্দি কোন দিকে ডাকবে? দেওবন্দে। শিয়া কোন দিকে ডাকবে? শিয়া বলবে তোমরা সুন্নির দিকে যাও না, সুন্নি শিয়া শিয়ার দিকে, বেরেলি বেরেলির দিকে ডাকবে, দেওবন্দ দেওবন্দের দিকে ডাকবে, শিয়া শিয়ার দিকে ডাকবে, নাকি সুন্নি সুন্নির দিকে ডাকবে, জামাত ইসলামী জামাত ইসলামীর দিকে ডাকবে, হিন্দু ভাই হিন্দুর দিকে ডাকবে, হ্যাঁ খ্রিস্টান খ্রিস্টানের দিকে ডাকবে। আল্লাহ তাআলা বললেন যে আম্মারকে বাগির দল, মাবিয়ার দল হত্যা করবে। তখন আম্মার রাদিয়াল্লাহু আলীর পক্ষে আল্লাহর দিকে জান্নাতের দিকে আছেন। তাই ইয়াদউহুম ইলাল্লাহ ইলাল জান্নাহ, আম্মার রাদিয়াল্লাহু ওই মাবিয়ার দলকে জান্নাতের দিকে আহ্বান করবেন, তোমরা জাহান্নামে আছো, জান্নাতের দিকে এসো।
আল্লাহর দিকে এসো। ওয়ায়াদউনাহু ইলান নার, আর তখন মুয়াবিয়া ও তার দল মওলা আলী আম্মারকে ইয়াদউনাহু ইলান নার, জাহান্নামের দিকে ডাকবে যে না না, আমরা খোদার দিকে যাব না, জান্নাতের দিকে যাব না, আমরা জাহান্নামী, আমাদের জাহান্নামের দিকে এসো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে তাকবীর।
ভাই আমি জাহান্নামী বলেছি, আমি কাউকে বলতে পারি না। এই হাদিসে পাক সহিহ বুখারী, সহিহ বুখারী কি সহিহ বুখারী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওরা জাহান্নামের দিকে ডাকবে, ওরা জাহান্নামী। পুরা জামাত, কারো এতরাজ আছে এর উপরে? কেউ এতরাজ করতে পারবে রাসূলুল্লাহর হাদিসকে? কে মৌলবি কি বললো, কে মৌলবি কি বললো না, ये ईमान नहीं, ईमान यह है अल्लाह और अल्लाह का रसूल ने हम लोगों को क्या अकीदा दिया। আল্লাহ রসুল জাহান্নামী বলেছেন, জাহান্নামী বলা ঈমান, জাহান্নামী বলা। আর যদি তাকে কেউ জান্নাতি বলে, আল্লাহ রসুলের খেলাফ, রসুলুল্লাহর সাথে বিরোধিতা করলো। কার সাথে? বাস আমার অনেক আছে, আমি মেন হাদিস শুধু শুনিয়ে দিলাম আপনাদের। আর একটা কথা বলি, মুয়াবিয়া শব্দের মানে জানেন? আমার এই ট্যাবের মধ্যে ডিকশনারি আছে, যে কোনো Arabic to Urdu, Arabic to English, Arabic to Arabic, Arabic to Arabic. মুয়াবিয়াটা আরবি কথা, মুয়াবিয়াটা কোন কথা? আরবি। প্রত্যেক আরবির নামের মানে হয় নাকি? আপনার নাম রফিক, তার নাম মানে আছে রফিক মানে দোস্ত, বন্ধু, সাথী, সহচর। মুয়াবিয়ার নামের মানে আছে। যে কোনো dictionary, Arabic to Arabic, Arabic to Urdu, Arabic to English, তার মধ্যে ম্যাক্সিমাম আলেম যে আমাদের ইন্ডিয়া এই উপমহাদেশের যে ডিকশনারি বেশিরভাগ ব্যবহার করেন তার নাম মিসবাহুল লুগাত। কি নাম? মিসবাহুল লুগাত, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট, 586 পৃষ্ঠা। মুয়াবিয়া শব্দের মানে আমি করতেছি না ভাই, আমার করার ক্ষমতা নাই, মানে আমি আনতে পারি না। এই অভিধান, এই ডিকশনারি, এই লোগাত, মুয়াবিয়া শব্দের দুটো মানে লেখা আছে। একটা লেখা আছে কুতেয়া। কি লেখা আছে? কুতেয়া মানে বিচ, ফিমেল ডগ, উর্দুতে বলে কুতেয়া। আর একটা মানে আছে লোমড়িকা বাচ্চা, মানে খ্যাকশিয়ালের বাচ্চা। এবং আসরা লোগাত Arabic to English, Arabic to English, আসরা লোগাত 486 পৃষ্ঠা, তাতে লেখা আছে আল মুয়াবিয়া। মুয়াবিয়ার অ্যারাবিক টু ইংলিশ, এর ইংলিশে মানে লেখা আছে বিচ, BITCH, beach মানে ফিমেল, ফিমেল ডগ, বিচ মানে ফিমেল ডগ, ডগ নয়, ডগ নয়, ফিমেল ডগ, হ্যাঁ মহিলা কুকুর, বিচ।
ভাই পরিষ্কার। আর আমি এতে একবার গেছিলাম মৌলানা জামাল উদ্দিন সাহেব আর আমি, ওই আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় লাইব্রেরি আমাদের ন্যাশনাল লাইব্রেরি কলকাতা। তো সেখানে একটা ডিকশনারি দেখলাম অ্যারাবিক টু ইংলিশ, তাতে আবার লেখা আছে, আমি আর বাংলা মানে করে বলতে পারবো না, তার ইংলিশে অ্যারাবিক টু ইংলিশ লেখা আছে hot beach, Arabic to English. এ হচ্ছে এই নামের মানে। তো যার নামের মানে এত খারাপ, সে আপনার আল্লাহ রসুলের নাকি সাহাবী ছিল। আল্লাহ রসুলকে এত ছোট মনে করেন, নবী পাকের কাছে যদি কেউ কলমা পড়েছে, মুসলমান হয়ে এসছে, তো আল্লাহ রসুল খারাপ নাম হলে চেঞ্জ করে দিয়েছেন, আর এত খারাপ নাম চেঞ্জ করেন নাই। যাক, তো যদি কেউ তার মোহব্বতকারী হন তাকে মোহব্বত করেন, আমি দোয়া করছি তার সাথে যেন আপনার হাসর হয়। আর আমরা মওলা আলীকে মোহাব্বত করি, আমরা দোয়া চাই আমাদের হাসর যেন মওলা আলী, আহলে বায়াত এবং রাসূলুল্লাহর সাথে হয়। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা। প্রশ্ন আছে? আর উত্তর পেয়েছেন? দেন আমি কিন্তু মুয়াবিয়া প্রসঙ্গ আনিনি, এগুলো আমি আনতে চাই না, বিতর্কিত। কিন্তু যখন প্রশ্ন করেছেন আমি উত্তর দিতে বাধ্য, কিন্তু উত্তর আমি দিই নাই, দিয়েছে হাদিস। কোরআন থেকেও জবাব আছে, সূরা আল মুমিনুন, আর যাব না। কোরআন পাকে পরিষ্কার তাদেরকে জাহান্নামী বলা হয়েছে।